নমস্কার বন্ধুরা, আমার শখের হেসেলে তোমাদের স্বাগত জানিয়ে আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রান্না চলে যাই। কিছুগুলো কই মাছ দেখিয়েছিলাম তোমাদের একদিন, টাটকা দেশি কই মাছ। সেগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এদিকে কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে তাতে ফোড়ন দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো। রেসিপিটা সম্পূর্ণ দেখো এবং কমেন্টের মাধ্যমে জানিও যে আমার রান্নাগুলো কেমন হচ্ছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। সর্ষেটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব, বেশি কষানো যাবে না, তাহলে এটা তেতো হয়ে যাবে। তাই হালকা এটা কষিয়ে নিয়ে এর মধ্যে খুব একটা মশলা যায় না কিছু, কি কি দিচ্ছি দেখো, তোমরা পাশে থেকো, সম্পূর্ণ রেসিপিটা দেখো। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি এই কারণেই দিলাম সর্ষের তেতো ভাবটা যাতে না লাগে। আর কিছুটা দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে এটা যখন দেখব ফুটে উঠেছে, বেশ ভালোভাবে এটা ফুটে উঠবে এবং কাঁচা সর্ষের গন্ধটা এর মধ্যে থেকে চলে যাবে, তখন ভেজে রাখা কই মাছগুলো এর মধ্যে পুরোটা অ্যাড করে দেব। খুব সিম্পল একটা রান্না, খুব সহজে রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তুলে ধরতে পারি। মাছগুলো দেওয়ার পর বেশ ভালোভাবে এটা ফুটে উঠেছে, তখন এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করে এটাকে নামিয়ে নিয়ে অনায়াসে তোমরা গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করো। অসাধারণ লাগবে খেতে, বানিয়ে দেখো। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। পাশে থেকো বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ তোমাদের এতক্ষণ আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য।